আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা নিয়মিত আয়োজন কোনো না কোনো খাবার হোটেলের সন্ধানের জন্য আপনাদের নিয়ে আসলাম। আজকে চলে আসলাম ঠিক গুলশান একে। এই খাবার হোটেলটি আসলে সিটি কর্পোরেশন অনুমোদিত। আপনারা দেখছেন খাবার হোটেলটি। খাবার হোটেলটি ঠিক গোলচক্কর আছে, গোলচক্কর থেকে মহাখালী যেতে হাতের বাম পাশে। তো আমি যে হোটেলটি আছে, হোটেলটির যে ওনার আছে ওনার সাথে কথা বলবো। তো আপনাদের যারা কম দামে এবং অল্প আয়ের মানুষ যারা আছেন তারা খাওয়ার জন্য এই হোটেলে চলে আসেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন মামা?
আছি আলহামদুলিল্লাহ ভালো।
আপনার নামটা যদি একটু বলতেন।
আমার নাম সামাদ।
সামাদ। আপনার যে হোটেলটা, হোটেলে কেমন কেনা বেচা হয়?
আছে আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো।
আলহামদুলিল্লাহ। তো আপনার হোটেলে কি কি পাওয়া যায়?
আমরা লাঞ্চের টাইমে রাইস চিকেন, চিকেন কারি, ডিম কারি, ফ্রাইড রাইস এগুলো।
কখন কয়টা থেকে কয়টা পর্যন্ত আপনার হোটেল খোলা থাকে?
সকাল 9টা, রাত 11টা পর্যন্ত।
রাত 11টা পর্যন্ত। তো আপনারা দেখছেন আসলে খাবার খুব মনোরম পরিবেশে সার্ভ করা হয় এবং রুচিসম্মত যে খাবারগুলো এখানে পাওয়া যায়। আপনারা যারা খেতে ইচ্ছুক তারা আপনারা গুলশান একে গোলচক্কর থেকে একটু সামনে মহাখালীর রাস্তায় চলে আসবেন। তো আমি দোকানটি দেখাচ্ছি এবং যে খাবারগুলো আছে খাবারগুলো আমি দেখাচ্ছি। যারা খেতে ইচ্ছুক তাদের উদ্দেশ্যে আলামিন মামা কিছু বলবে, তো আপনি একটু কিছু বলুন।
আপনারা আসতে পারেন, আমাদের আরও ব্রাঞ্চ আছে 6টা, গুলশানে দুয়ে, বনানীতে আছে। বার্লিন ফুড নামে পরিচিত, অনেক পুরানা দোকান, খাবারের মান দিক থেকে অনেক ভালো।
যাই হোক, বাবার কথা শুনলেন। আপনারা যারা খেতে ইচ্ছুক অবশ্যই আপনারা চলে আসবেন। রুচিসম্মত এবং মানসম্মত খাবার এখানে পাওয়া যায়। এখানে লাঞ্চ সহ সব রকমের খাবার পাওয়া যায়, নুডলস পাওয়া যায়,
কলিজা সিঙ্গারা, কলিজা সমোসা,
কলিজা সিঙ্গাড়া পাওয়া যায়, কলিজা চামচা পাওয়া যায়, চিকেন পাওয়া যায়, বার্গার আছে, আপনার স্যান্ডউইচ আছে, আসলে সব ধরনের খাবার আছে।
স্যান্ডউইচ।
তো আপনারা যারা খেতে ইচ্ছুক সবাই এখানে চলে আসবেন। সবাই ভালো থাকুন।
গুলশান ১ ডিএনসিসি মার্কেটের সাথে, ফুলের সাথে, ফুলের দোকানের সাথে।
যাই হোক, আপনারা দেখলেন। তো আপনাদের পরবর্তীতে কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আপনারা সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।